হুম হুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি জি, শুক্রিয়া। তো যাই হোক ভাই, এখন তো হচ্ছে 10টা 23 বাজে। তারাবি পড়ে এসে খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমাদের SK ফ্রিল্যান্সিং টিপসে মোটামুটি আমরা আসলে ওইভাবে তো আমরা ব্যাচ নেই নাই, টুকটাক ভাবে এক দুইজন করে মেসেজ করছে, যেভাবে আমরা ক্লাস করাইছি।
হ্যাঁ।
তো এখন পর্যন্ত 19 জন স্টুডেন্টের ইনকাম রিভিউ গেছে। মোটামুটি 21 জন না 22 জনের মতন স্টুডেন্ট ছিল।
জি জি।
তো এর মধ্যে থেকে 19 জন অলরেডি পেমেন্ট তুলছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন আমার কথাটা হচ্ছে যে সবাই কি আপনার সবার কি আইপি আছে না আইপি চলে গেছে? লিস্টটা তো আপনার করে রাখতে বলছিলাম, আপনি কি লিস্টটা করে রাখছেন? এটা হ্যাঁ,
হ্যাঁ, জি ভাই, আমি আপনারে স্ক্রিন শেয়ার দিয়ে লিস্টটা দেখাচ্ছি। লিস্টটা আমি করে রাখছিলাম, কিন্তু হয়েছে কি অনেকেই বেশিরভাগ লোকজনই কাজ করতেছে, ছেলেপেলে কাজ করতেছে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
আর কিছু আছে আপনার মানে কাজ অফ রাখছে কিছুদিন, মানে নানান ধরনের এই যে আইপি সব লিস্ট করা আছে এখানে।
ওকে ওকে, আচ্ছা গতকালকে তো কবির ভাই
এখানে যেটার জন্য আমি আপনার নক দিয়েছিলাম যে হ্যাঁ, গতকালকে রিনিউ করছে, এখন এন্ট্রি করি না ওখানে।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
এখন যে জন্য আমি আপনাকে নক দিয়েছিলাম সেটা হচ্ছে যে অনেকেই লং টাইম, যেমন 20 দিন 25 দিন এরকম কাজ অফ করে আবার শুরু করতেছে।
আচ্ছা, হ্যাঁ
তাদের যে প্রবলেমটা হচ্ছে সেটা হলো যে এই যে একটা স্টুডেন্টের অ্যাকাউন্ট আমাদের দিছে, ও হচ্ছে দুইটা পেমেন্ট অ্যাপ্রুভ করাইছে, দুইটা পেমেন্টে কাজ করছে, ওরা আরো অ্যাকাউন্ট ছিল সে অ্যাকাউন্ট দিয়েও কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মানে এই অ্যাকাউন্ট থেকে প্রায় $65 মতো কাজ করছে।
মোটামুটি তো আমাদের
দুইটা পেমেন্ট তোলার পর তিন নাম্বার পেমেন্টটা উইথড্র দিয়ে সে কাজ অফ করে দিছে, আইপি রিনিউ করে নাই।
হুম,
প্রায় আপনার 20 থেকে 25 দিন কাজ অফ রাখার কারণে যে 15 দিন পরে যে পেমেন্টটা আসে ওই পেমেন্টটা হোল্ড হয়ে গেছে। পরে আমারে বললো, তা আমি সাপোর্টে কথা বললাম, তা বললো যে কাজ অফ করে দিলে পেমেন্ট হোল্ড হয়।
আচ্ছা,
পরে বললো যে কাজ আবার কাজ শুরু করেন, 20টা সার্ভে কমপ্লিট করলে আবার মনে করেন যে পেমেন্ট এইটাও ক্লিয়ার হয়ে যাবে, এটাও ক্লিয়ার হবে।
হ্যাঁ আমি আপনাকে আ, হ্যাঁ
তারপরে উনি $20 কমপ্লিট করে আরেকটা উইথড্র দিছে, এই দুইটা একবারে ঢুকবে, এই হোল যেটা আছে এটা আর পেন্ডিংটা দুইটা একবার ঢুকবে।
আচ্ছা, আমি এটা হ্যাঁ, জি,
আর সাপোর্ট থেকে বললো যে লং টাইম যেমন এক মাস প্লাস যদি কাজ অফ রাখে, এক মাস প্লাস যদি কাজ অফ রাখে তাহলে পার্মানেন্টলি অ্যাকাউন্ট সাসপেন্ড করে দেবে, কারণ তাদের একটা সার্ভারিং সিস্টেম আছে, তারা যারা কাজ করবে না এরকম লোকজন তারা তাদের সার্ভারে রাখবে না, রেগুলার কাজ করবে তাদের তাদের সাথে তারা পেমেন্ট রেগুলার দেবে, আপনার তাদের জন্য সব সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এখন আচ্ছা, এখন কথাটা হচ্ছে জি,
এখন যারা হচ্ছে আইপি রিনিউ করে এক দুইটা পেমেন্ট তুলে আবার কাজ করতেছে, মনে করতেছে এক মাস রমজান মাস আছে, রমজান মাসের পরে শুরু করব, তাদের কিন্তু এই প্রবলেমটা হবে।
আচ্ছা,
এটা হচ্ছে আমার আপনার চ্যানেলের মাধ্যমে সবাই জানাই দিবেন, এই জন্যই আপনার বিকালে নক দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাজমুল ভাই, এখন কথাটা আমি আপনাকে বলি।
এই পর্যন্ত মোটামুটি আমি সিপিএ মার্কেট প্লেসের ভিতরে 8-10টা নেটওয়ার্কে কাজ করছি।
হুম
তার মধ্যে সবচাইতে লং টাইম কাজ করছি হচ্ছে ক্র্যাক রেভিনিউতে।
হুম হুম।
তো ক্র্যাক রেভিনিউতেও আমাকে এই পর্যন্ত মোটামুটি 4-5 বছরের ভিতরে 10-15 বার আমাকে ব্লক করছে।
হ্যাঁ হ্যাঁ।
তার কারণটা হচ্ছে যে আমি ফার্স্ট অফ অল আমার কিন্তু মোটামুটি 42 দিনে আপনার 10,000 ইউএসডি, প্রায় 10 লক্ষ টাকার উপরে ট্রানজ্যাকশন হয়েছিল। তো এরকম একটা হাই ক্যাটাগরি প্রোফাইল 4-5 বার ব্লক করে দেওয়ার কারণ হচ্ছে যে আমি যখন 20-25 দিন এক মাস কাজ করি নাই, যেমন হচ্ছে যে কোনো কারণে কাজ করি নাই, তো আমাকে ব্লক করে দিছে।
হুম হুম।
ধরেন যে আমি যে ক্র্যাক রেভিনিউতে যে কাজ করছি, ক্র্যাক রেভিনিউ এই যে দেখেন, এই যে আমি যেটা এখন ওপেন করেছি, হ্যাঁ, তো এটা দেখেন স্ক্রিন শেয়ার করেছি, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে।
দেখেন যে আমরা যেহেতু সার্ভে বিষয়টা নিয়ে আলোচনা করতেছি, তার মাঝখানে আমি এটা একটা ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস যেটাতে মোটামুটি আপনি এখানে এখন দেখেন প্রায় 3.5 লক্ষ মেম্বার কাজ করে। তো এরকম একটা বড় প্রোফাইলে যেখান থেকে পেমেন্ট,
হুম হুম, এখন তো ওরা এখন নতুন আর অ্যাকাউন্ট দেয় না।
হ্যাঁ নতুন অ্যাকাউন্ট দেয় না। এই দেখেন আমার লাস্ট আর্নিং এই যে 2025-এর, হ্যাঁ, 400 বলতেছে যে আর্নিং করতে বলতেছে যে $477, ওকে।
হুম হুম
তো যাই হোক, এটা আমি এটা নিয়ে একটা চিন্তা ভাবনা আছে, এটা আমি আপনার সাথে শেয়ার করবো নি।
হুম
এই পাস্টের যে পেমেন্টগুলা, হ্যাঁ, এই যে আমি আজকে ইউসিসি ব্যাংকের হচ্ছে আপনার ডেবিট কার্ডের জন্য অ্যাপ্লাই করলাম, সেখানে আমার সকল ইনফরমেশন চেয়েছে, মানে এই যে এগুলা পেমেন্ট প্রুফগুলা সব দিয়ে আসছি, এই জন্য আমি আপনার সাথে শেয়ার করতেছি এই ডিটেলস।
হুম
এই দেখেন আমি একদম লাইভ দেখাচ্ছি, এই যে 3000 ইউএসডি, তারপর হচ্ছে এই যে 2100, এই যে 2100 যেটা, এটা একদম কিন্তু অ্যাকাউন্ট থেকে দেখাচ্ছে।
হুম।
এই দেখেন 2100, ওদের পেমেন্ট সিস্টেমটা এরকম ছিল। এই নেটওয়ার্কেও যখন আমি এক মাস কাজ করি নাই, তখন আমাকে অটোমেটিকলি ব্লক করে দিছে, আমি আর ঢুকতে পারি না। তখন আমার ম্যানেজার বা যে সাপোর্টে মেইল করে যে কোনো একটা কারণে আমি ব্যস্ত ছিলাম, যে কারণে আমি কাজ করতে পারি নাই, আমাকে একটু অ্যাকাউন্টটা আবার চালু করে দাও, আমি এখন থেকে কাজ করব। তারপর আমাকে আবার চালু করে দিছে। ইন্টারন্যাশনাল যে মার্কেট প্লেসগুলা, তারা খুব সাবধানতার সহিত হচ্ছে তাদের ইয়া করে। আমার কথা বুঝতে পারছেন? যে আপনি 5 দিন 7 দিন আপনার প্রবলেম থাকতে পারে, যখন একটা লং টাইম আপনি কাজ করবেন না, তখন তারা এটাকে তাদের কিন্তু এটা কস্টিং আছে, খরচ আছে, পার ইউজারও কস্টিং আছে, ঠিক আছে?
জি জি।
তো যাই হোক, এখন হচ্ছে যে আমরা সিপিএ মার্কেটিংটা ঈদের পরে যে নিয়ে আসবো খুব বড় সড়ো আকারে।
হুম হুম।
দেখেন আমার পেমেন্টগুলো তো দেখছেন 2000 3000 ইউএসডি করে, লাস্ট পেমেন্টটা ছিল 1000 ইউএসডি। তো আমি চিন্তা ভাবনা করছি যে ভাই, যেহেতু আমরা সামনে ধামাকা অফার নিয়ে আসবো বা ধামাকা সিস্টেম নিয়ে আসবো, পেইড মার্কেটিং, যেটা আসলে আপনি আর আমি চাইলেই করতে পারি, কিন্তু তারপরেও আমার যে স্টুডেন্টগুলো তাদেরকে নিয়ে আগাবো, আসলে ওরকম করে আম পাবলিকদেরকে নিব না। আমি আসলে এখন পর্যন্ত যে SK ফ্রিল্যান্সিং টিপসের যতগুলো স্টুডেন্ট অলরেডি ইনক্লুড হয়েছে, তারা তো অলরেডি মনে করেন যে আমাদের সামনে পেইড মার্কেটিং, এমনও স্টুডেন্ট আছে যে আপনারই চাচ্ছে যে ভাই কত খরচ হবে এখনই বলেন ভাই, আমরা এখনই ম্যানেজ করে রাখবো। কারণ তারা অলরেডি আমাদের রিয়ালিটিটা বুঝতে পারছে যে মানে আমরা হয়তো বা বড় IT সেন্টারের মালিক না, তবে এখানে যেমন আপনি আমি বা যারাই আছি এখানে সবাই হচ্ছে অনেস্ট পারসন এবং এরা সবাই কাজ বুঝে। এদের কাছ থেকে যারা শিখবে তারাও ভালো কিছু করতে পারবে, তারা অলরেডি এটা বুঝতে পেরেছে।
বলতেছে যে আমরা সাপোর্টের সাথে কথা বলছি, সাপোর্ট থেকে বলছে যে আপনার 2 দিন 4 দিন এক সপ্তাহ কাজ অফ রাখলে সমস্যা নেই, কিন্তু 20 দিন 25 দিন কাজ অফ রাখলে আপনার যে উইড্রোটা পেন্ডিং এ থাকবে ওই উইড্রোটা হোল্ড করে দিবে ওরা।
আচ্ছা। হুম।
ওদের ট্র্যাকিং সফটওয়্যার মাধ্যমে দেখে যে কারা কাজ করতেছে আর কারা কাজ করতেছে না। যারা কাজ করে না রেগুলার ওদেরকে মানে হোল্ড করে দেয়।
আচ্ছা, আপনি ছাঁটাই করে দেবে, হোল্ড করে দেবে বলছি ভাই।
প্রথমে হোল্ড করে দেয়, যদি আপনার
আমি আপনাকে বললাম না যে,
হোল্ড করে দিবে হচ্ছে আপনার সতর্কতামূলক।
আপনাকে বললাম না যে ক্র্যাক রেভিনিউতে ভাই এত আর্নিং এর পরেও আমাকে হোল্ড করে দেয়। তো মেন কথাটা হচ্ছে যে ভাই, আপনি তো এগুলো সব দেখাশোনার দায়িত্বটা আপনারই, আপনি তো আপডেটটা কালকে না আজকে জানছেন। এখন কথাটা হচ্ছে যে আমাদের যতগুলো স্টুডেন্ট আছে, এই যে মেন কথাটা হচ্ছে 4-5 দিন 10 দিন কাজ বন্ধ রাখলে প্রবলেম নাই। লং টাইম যদি কেউ কাজ বন্ধ রাখে, এই কোম্পানির রুলস যে আপনি এখানে হোল্ড হয়ে যাবেন, এবং হচ্ছে যে আরো বেশি লং টাইম কাজ যদি না করেন তাহলে এটা আপনাকে ক্লোজ করে দিবে অ্যাকাউন্টটা। কারণ তারা একটা অ্যাকাউন্ট আপনাকে দিয়েছে, তো এমন না যে আপনি $10-12 দিয়ে কিনছেন আর কোম্পানি কিনে নিছেন, বিষয়টা এমন না। আসলে কোম্পানিকে টাকা দেওয়া হচ্ছে না, যে মেক করে দিচ্ছে তাকে টাকা দেওয়া হচ্ছে। কথা বুঝতে পেরেছেন? তো এই কোম্পানি হ্যাঁ, ফ্রি দিয়েছে কোম্পানি।
জি জি জি, কোম্পানিতে ফ্রি দিচ্ছে।
সো এখন হচ্ছে যে আমাদের যারা ইউজার ছিল, যারা ইনকাম করছে, তাদেরকে এই মেসেজটা এসকে ফ্রিল্যান্সিং টিপসের পক্ষ থেকে দিয়ে দেওয়া আমাদের জন্য মানে জরুরি। এই নোটিফিকেশনটা দিয়ে দেওয়া, কে কাজ করবে না করবে তার পার্সোনাল ম্যাটার। যেখানে এখান থেকে টাকা আমি আপনাদের প্রত্যেকটা স্টুডেন্টকে বলেছি যে 4-5 ঘন্টা কাজ করলে আপনি $8 থেকে $10 বা $5 থেকে $10 অনায়াসে ইনকাম করতে পারবেন। একটা জিনিস আপনি কল্পনা করেন যে এখনকার যুগে যে আপনি যদি কখনো বাজারের দিকে খেয়াল করেন, ধরেন 2 কিলোমিটার যাবেন, দেখবেন যে প্যাসেঞ্জার একজন, অটো 20টা।
এখন 20 জনে ভাগে কিন্তু একজন। আগে আগে দেখছি যে অটোতে আপনার তিনজন চারজন পাঁচজন না হইলে অটো ছাড়তো না।
হুম হুম
আর এখন 5 টাকা 10 টাকার হচ্ছে প্যাসেঞ্জার পাইলে পরে একটা অটো চলে যায়। আমি আজকে আসলাম তো 5 টাকার জন্য আমাকে নিয়ে আসছে। তাহলে বুঝেন যে কত কত প্রতিযোগিতা।
হুম হুম, এখন তো অটো অনেক বেশি হয়ে গেছে।
আর অটোর কি দাম কমছে?
কম্পিটিশন, অনেক কম্পিটিশন।
কম্পিটিশন। এখন কি অটোর দাম কমছে না বাড়ছে? বাড়ছে। 2-2.5 লাখ টাকা লাগে একটা অটো কিনতে। এখন 2-2.5 লাখ টাকা খরচ করে একটা অটো কিনে যদি প্রতিদিন 500-700 টাকা ইনকাম করতে গেলে সকাল থেকে রাত পর্যন্ত আপনার রোডে থাকতে হয়। আর আপনি প্রতিদিন $5 থেকে $10 ইনকাম করবেন, এটা পেছনে কয় টাকা খরচ করছেন? কোর্স ফি এটা হিসেবে বাদ দিতে হবে। 2,000 টাকা আইপি কিনে আপনি হচ্ছে 20-30 হাজার। এখন আপনি যদি বলেন যে ভাই আমি তো ভাই কাজ করি, কি কাজ, কি ছাতা কাজ করছেন আপনি? আপনাকে বলছি 5-6 ঘন্টা করতে হবে, আপনি 5টা 10টা সার্ভে কমপ্লিট, মানে সার্ভেতে গেলে পরে আপনি 7টা 8টা সার্ভে করতে গেলে দুইটা হবে, প্রত্যেকটা হইলে পরে তো ভাই প্রতি মাসে 3 লাখ 4 লাখ টাকা তোলা যাবে। এটা এত সহজ বিষয়? হ্যাঁ, একটা মানুষ যদি একটা অটো নিয়ে যদি 1 কিলোমিটার 5 টাকার জন্য যাইতে পারে, তাহলে তার 500 টাকা ইনকাম করতে গেলে ওই 1 কিলোমিটার কয়বার ই করতে হবে, আপ ডাউন করতে হবে।
হুম হুম হুম।
হ্যাঁ, তো আমার কথাটা হচ্ছে যে ভাই কাজ তো কাজই, 5-7 ঘন্টা এই জন্যই বলছি যে আপনি 20-30টা সার্ভে ট্রাই করবেন।
কিছু কিছু স্টুডেন্ট হচ্ছে আপনার দুইটা তিনটা সার্ভেতে ঢোকে, যদি আপনার কোয়ালিফাইড না হয় বের করে দেয়, কাজ অফ করে বসে থাকে।
ও জীবনেও ওরা যদি ওরা ভাই, যে ব্যক্তি ধৈর্য নাই তিনটা করার পর হইল না, ওই ব্যক্তি কোনো দিন কোনো জায়গায় কিছু করতে পারবে না।
কিন্তু যারা প্রফেশনালি কাজ করতেছে তারা কিন্তু আমরা যেভাবে দেখা দিচ্ছি যে
আমার কথা বুঝতেছেন? বাপের বিজনেস রেডি থাকা লাগবে।
আমরা তো বলে দিচ্ছি 10টা সার্ভেতে ঢুকলে পারে তিনটা, 10টা সার্ভেতে ঢুকলে পারে তিন থেকে চারটা কোয়ালিফাই হবে, আমরা তো বলেই দিচ্ছি।
ও খালি যে হ্যাঁ, ওই যে ব্যক্তি ভাই, যে ব্যক্তি দুই তিনটা,
আপনি যদি দুইটা তিনটা করে যদি বের হয়ে তাহলে তো হবে না। এই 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 দেখেন ভাই, আমাদের একটা গ্রুপ দেখাই, আপনার তো গ্রুপ, আপনি তো গ্রুপ দেখার সময় পান না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখেন, এই দেখেন পোলাপান কি পরিমাণ ইনকাম করতেছে। এটা কিন্তু আমাদের দেখানো সিস্টেম অনুযায়ী কাজ করতেছে, যে পেমেন্ট পাইতেছে।
আচ্ছা ভাই, একটা ভাই, এরপরে আমরা স্টুডেন্ট ভাই ইন্টারভিউ দিয়ে নিব।
এই দেখেন,
আমার কথা বুঝতেছেন? ওই উল্টা পাল্টা স্টুডেন্ট নিব না, টাকা।
এই দেখেন, এই যে একজন লাগছে যে সেই, দেখেন ভাই, এই একজন লাগছে সেই কোপ দিছি আজকে $11।
আচ্ছা
এরকম ডেলি পোলাপান যারা আমাদের সিস্টেম অনুযায়ী কাজ করতে তারা কিন্তু ইনকাম করতেছে। আর কিছু আছে আপনার আইপি নিচে কোনো এক মাসের আইপি নিচে, আইপি এক মাসের নিচে একটা লোকের তো কাজ ঠিক কাজ বুঝতে 10 দিন 15 দিন লাগে যায়।
আচ্ছা, আমি আমি তো আসলে হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ
এরপরে এক মাস পরে যদি ip renew না করে তাহলে সে কি কাজ করবে, সে কি করবে?
ভাই, ওই পার্সন জীবনে কিচ্ছু করতে পারবে না যে নিজে ভাই পেটে ক্ষুধা না থাকলে ওরাতে হবে না ভাই। আমার কথা বুঝতেছেন? এই জায়গায় যদি কিছু না করতে পারে ওরাতে freelancing বা স্মার্ট পোলাপানের জন্য, আনস্মার্ট পার্সনের জন্য না।
জি জি সেটাই। এত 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 সহজ, এত সহজ কাজ।
ভাই বিষয়টা হচ্ছে যে চেহারা সুন্দর হইলে স্মার্ট হয় না ভাই, ভিতরে থাকা লাগে। কথা বুঝেন নাই? মাকাল ফল তো দেখতে সুন্দর, ভিতরে ভিতরে কি?
জি জি জি।
এখন কথাটা হচ্ছে যে ভাই আমার মানে যেহেতু SK ফ্রিল্যান্সিং টিপস আমরা দুই ভাই আছি, তো এখন সবকিছু দায়িত্ব মোটামুটি আপনার। মেজর যেগুলো, যে ব্যাংকে দৌড়াদৌড়ি হাবি জাবি যেগুলা, বা হচ্ছে যে টুকটাক যে কাজগুলা, এগুলো আমি দেখি, আর বাকিগুলো তো আপনি দেখেন। এখন আপনার করণীয় হচ্ছে প্রত্যেকটা স্টুডেন্টকে এই মেসেজটা দিয়ে দেওয়া।
জি জি।
আমি এটা ভিডিও আকারে চ্যানেলে দিয়ে দিব, আপনি হচ্ছে এই ভিডিওটা দিয়ে দিবেন। যে আসুক বা না আসুক, পরবর্তীতে বাজে কমেন্ট করলে পরে প্রয়োজন ওর যে ব্যবস্থা নেওয়া লাগে আমি নিব। আমার কথা বুঝেন নাই? হ্যাঁ, কাজ করবে
হ্যাঁ ভাই, হ্যাঁ, জি জি জি।
ভাই। আমি তো আমার প্রত্যেকটা স্টুডেন্টের ভিডিও আছে না, ইনকাম করছে, আমি রিভিউ নিচ্ছি না, ও আমার নামে বাজে কথা বলবো মানে এটা মাইনে নেওয়া যায়? তো যাই হোক, ওটা কথা না এখন।
না না, বাজে বাজে বাজার কর্ম বলার মতো না, কিন্তু ওরা নিজেরা নিজেদের ক্ষতি করতেছে, মানে আইপি রিনিউ না করে নিজেরাই একটা কষ্ট করে একটা কাজ করছে, ওই কাজটা কন্টিনিউ করতেছে, তারা আমাদের কোনো ক্ষতি আছে না, ওদের ওনাদের ক্ষতি আছে।
হ্যাঁ, এই যে ভাই, আপনি আপনি আজকে, হ্যাঁ, আজকে থেকে আপনি মার্ক করবেন যারা কাজ করবে না, আইপি নেক বা না নেক, আমাদের তো কোনো প্রফিট নেই, তাই না? আমাদের তো কোনো লাভ নাই। এখন কথাটা হচ্ছে যে যে কাজ করবে না, আপনি ওই যে এক্সেল শিটের ভিতর মার্ক করবেন যে এতদিন ধরে সে কাজ করে না।
হুম হুম
আমরা যখন ওই যে সিপিএ কোর্স নিয়ে আসবো, তারপর হচ্ছে পেপার কলের affiliate marketing, গুগলে যে অ্যাড চালানো, সব পেইড ভার্সন নিয়ে আসবো, তখন তো মনে করেন যে ধুমায় আর্নিং আসবে, ধুমায় সবকিছু হবে। তখন পাগল হয়ে যাবে বাহিরের পোলাপানও পাগল হয়ে যাবে, আর যেগুলো আমাদের স্টুডেন্ট তারাও পাগল হয়ে যাবে। আপনি তখন শিট বাই করবেন যে কে কন্টিনিউ ছিল, হাতে পায়ে ধরুক টাকা যদি বলে ভাই 10,000 টাকা কোর্স ফি দিচ্ছি, কাজ হবে না।
হুম।
ক্লিয়ার আমার কথা? এটা ভাই আমার কথা, নিব না।
জি জি জি।
আমি একটা যেটা বলি সেটা সেটাই। ও যদি বলে যে ভাই পায়ে পড়ে আপনার স্টুডেন্ট ছিলাম ভাই 10,000 টাকা দিচ্ছি আমাকে নেন, যে ব্যক্তি কাজ করবে না ওর ওখানে লাল মার্ক হবে, ওর টিসি দিয়ে বাইর করে দিব আপনার এসকে ফ্রিল্যান্সিং টিপস থেকে। ক্লিয়ার ভাই?
জি ভাই জি।
টিসি দিয়ে বাইর করে দিব, আর যেন আমগর এখানে না আসতে পারে। আর আমি আর্নিং এর সুযোগ দিছি না, ও কাজ করবে না কেন? হ্যাঁ, মানুষের মা মারা যায়, বাবা মারা যায়, বা আত্মীয় স্বজন মারা যায়, ভাই যার লোক মারা যায় সেখানে 3 দিন পর সুখ থাকে না, আপনার এত সুখ থাকবে মানে?
সেটাই।
আপনি বলবেন যে আমার নানা মারা গেছে এক মাস আগে, তুমি আমার ওই গান শোনাও।
ওই যে ওই যে আপনার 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 যে একজন একজন ওই যে মেজর মেজর একজন কাজ করছিল না, মেজর, ওনার ভাইরা মারা গেছে আজ হলো 12 দিন, সে নাকি এখনো শোকের মধ্যে আছে।
হ্যাঁ মেজর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মেজর সাহেবের রিটায়ার প্রাপ্ত, বুঝছেন? যাই হোক, ওনার আইপির ম্যাচ শেষ হয়ে সারছে, ওটা নিয়ে কথা না।
হুম
এখন কথাটা হচ্ছে যে ভাই, আমিও আমিও তো ওই কথা বুঝতে চাই না।
হুম হুম।
যারা কাজ যারা কাজ করবে না তাদেরকে ভাই মার্ক করে রাখেন, সামনে কোর্স আসবে।
বেশ ভাই।
আর মনে করেন যে কোনো অফার চলবে না। এই পবিত্র রমজান মাস উপলক্ষে অফার দিছিলাম, কোনো অফার চলবে না ভাই, একটু শক্ত হয়ে যান। ক্লিয়ার আমার কথা? সবাইকে মেসেজ দিয়ে দেন যে ভাই আপনার কাজ করতে হবে, আর বিশেষ করে এই ভিডিওটা আমি আপলোড দিব, এই ভিডিওটা ফুল দেখতে বলবেন।
জি ভাই ক্লিয়ার।